Hello everyone, welcome back to three and boss baby. আজকে সেকেন্ড ডে অফ হারভেস্টিং। চলো কালকের মতো তো আজকে আশা করছি না, কালকে আমরা প্রায় এগারো প্লাস সাত ওই আঠেরো কেজি মতো কালকে হারভেস্টিং করেছিলাম। আজকে তার চেয়ে কম হবে, কারণ কালকে অনেকটাই তোলা হয়ে গেছিলো। আজকে যে চব্বিশ ঘন্টার মধ্যে কতটা গ্রো করেছে সেটা দেখার। তো এসে পৌঁছে গেছি, এখন ভেতরে ঢুকবো। চলো, কালকে যেগুলো দেখে গেছিলাম এগুলো ছোট ছিল, আজকে এক রাতের মধ্যে অনেকটাই বড় হয়ে গেছে।
অনেকটাই বড় হয়েছে ঠিকই।
আর এইগুলো তো কাল ছিলই না, মানে এই যে ছোট ছোট যেগুলো হয়েছে এইগুলো কাল ছিলই না, মানে এক রাতে এর গ্রোটা অনেকটাই হয়ে যাচ্ছে।
না,
এইটা হয়তো দুদিন পরে এটা তোলার মতন অবস্থায় এসে যাবে। আর এগুলো আজকেই তোলা হবে। তো আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আজকে সেকেন্ড দিনে হয়তো বেশি হবে না, কারণ কালকে আমরা অনেকটা তুলেছি, কাল সতেরো কেজি আমরা আঠেরো কেজি তুলে নিয়েছিলাম।
হুম, এই এইটা এইটা আজ কালকে যদি আমরা পেতাম তাহলে অতগুলো মাল আমাদের মানে এক্সেস হতো না, না পাঁচ সাত কেজির মতো যেটা আমাদের ওটাও আমরা বিক্রি করতে পারতাম।
তো আজকে আর একদম এক্সট্রিম যে লেভেল সাইডেরগুলো তুলতে পারিনি, সেগুলো সুদীপ তুলবে। আর আজকে ভেবেছিলাম পাঁচ ছ কেজি হয়তো হবে, কিন্তু তার চেয়ে বেশি হবে এসে দেখছি, কারণ এক রাতের মধ্যে অনেকটা তোলার মতন কন্ডিশনে এসে গেছে। তো বেশি সময় নষ্ট না করে আজকে শুরু করে, বাজে এখন প্রায় দেড়টা। তো কালকে যেমন আমরা সাড়ে এগারোটায় চলে এসেছিলাম, বারোটার মধ্যে ঢুকে গেছিলাম।
ও ওই দিকেরটা তুলতে হবে, আমি পারবো না, নিচের দেখ অনেকগুলো আছে তো এগুলো আমরা পেরে যাবো।
আজকে এখন বাজে, কারণ একটা কেমিক্যাল দেওয়া হয়েছে, কি ওষুধ দেওয়া হয়েছিল না কালকে প্লাকিংয়ের পরে, আজকে সকালে একটা মেডিসিন দেওয়া হয়েছিল, তার জন্য চার ঘন্টা রেস্টে ছিল, তো এই জন্য আজকে আমরা দেরি করে এসেছি।
তুই ওই কোনারটা একটু ভেতরের দিকে এগুলো একটু করে দে,
দেখো অলরেডি দু মিনিটের মধ্যে এতগুলো তুলে নিয়েছে,
যা স্টার্ট হয়েছে
যা স্টার্ট হয়েছে এবার ফুল স্প্রেজে। আজকে একদম প্রোটেক্ট প্রোটেকশান নিয়ে চলে এসেছে বনি মাথায়। তুই এনেছিস কিছু মাথায় ঢাকার? তুই বললি ঠান্ডা লাগে। আমি তাহলে ওইদিকে চলে যাই, ওইদিকে আমি চলে যাই।
দাও।
দেখো এইগুলো কাল ছিল না, সব ভরে গেছে। আজকেও ওরকমই মোটামুটি হয়ে যাবে। তুলে একটা একটা জায়গায় রাখি আগে। এখানে একটা গুচ্ছ হয়েছে, মানে টোটাল একটা একসাথে হয়েছে। দেখো লাইটটা না জ্বালালে হবে না, এই লাইটটা জ্বলেছে এবার সুবিধা। এই টোটাল এটা এটাকে পুরো একসাথেই তুলতে হবে মোটামুটি। এই যে দেখছো দানাগুলো, জাস্ট এই দানাগুলোই মোটামুটি সাত দিনে তোলার মতন অবস্থায় মনে হয় চলে আসবে। প্রচুর দানা বেরিয়ে গেছে, কালকে যেগুলো একদম দানাগুলো দেখা যাচ্ছিল না, আজকে প্রচুর চারিদিকে দানা বেরিয়ে গেছে। তো ফটাফট আমরা তুলতে লেগে যাই। বনি উঠে পড়েছে, বনির গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট হয়ে গেছে, বনি ফার্স্ট ফ্লোরে চলে গেছে।
হ্যাঁ
ওই জন্যই তো এখানে দিচ্ছি।
এই দেখ, এইগুলো তুলেছি আমি সব, এইগুলো তুলে এখানে জমিয়ে দেখছি এই কোথায় এতগুলো রাখলাম।
না এবার আমি ওখানে তোর ভেতর দিয়ে
ও তুই আনলি, তাহলে আমারগুলো নিয়ে গেছে, নিয়ে আয় তাহলে এগুলো। তাহলে আজকের কালেকশন এই আমাদের।
এইখানে ওখানেও আছে।
ও আচ্ছা, এই বনির কালেকশন আর সুদীপের কালেকশন হচ্ছে ওইদিকে। দাঁড়াও যাই ওদিকে যাই। এবার এগুলো ওয়াশ হবে, তারপর কাটিং হবে, ওয়াশ হবে, তারপরে কোথায় তোরটা কোথায়?
নামাতে হবে ওটা।
দুটো দিক মাঝখান থেকে আমরা ভাগ করে নিয়েছি, একটা আমি আর বনি করছি আর একটা দিক করছে সুদীপ, যাতে সময়ের মধ্যে তাড়াতাড়ি করে করা যেতে পারে। ওরে বাপরে, এই দেখো এটা সুদীপের কালেকশন। আজকে আজকেও তো ভালোই হয়েছে। এখন নিয়ে
ওটাই হচ্ছে কথা। তো দাদা বলছে সাড়ে সাড়ে সাত কিলো, সাড়ে ছ কিলো মতন, ছ কিলো সাড়ে ছ কিলোর মতন দিত।
তুই চ তাহলে আমাদের সাথে। আর এগুলো কালকের না?
হ্যাঁ, এটা কালকে
এগুলো কি করবে? এগুলো তো নিতে বলছিল আজকে। আমি এত পারি কখনো নিয়ে যেতে?
কাজে, আসল কাজে লেগে পড়ি।
হ্যাঁ, এইবার হচ্ছে কোমর ব্যথার কাজ।
কোমর ব্যথা।
এই দাঁড়াও, এই বসো, ওয়েট মাপা হবে, প্যাকিং হবে, তার আগে কাটিং আর ঝাড়া পোছা হবে। এখন অনেকগুলো কাজ আছে আর অনেক মাশরুম হয়েছে। চলো তাহলে আবার কাজগুলো লেগে পড়ি আমরা। এই যে কত কেজি আছে এখানে?
চার কেজি।
চার কেজি। এটাকে আমাদের এখন অটো করে নিয়ে যেতে হয় বাড়ি। ঠিক আছে, এটা সাইডে ওখানে রেখে দে। মোটামুটি কালকের তুলনায় কালকের তুলনায় আজকে অনেক বেশি। তো আমরা ভেবেছিলাম আজকে কম হবে, পাঁচ ছ কেজি ম্যাক্সিমাম হবে। কালকে আমরা প্রায় আঠেরো আঠেরো কেজি মতো তুলেছিলাম সব মিলিয়ে, তাহলে কালকের থেকেও আজকে বেশি। ফাইনাল কাউন্টটা কত হচ্ছে সেটা আমি তোমাদের একটু পরেই জানাচ্ছি। এখন কাজ চলছে, ওখানে বনি ইয়ে করছে, ওজন করছে। এখান থেকে সুদীপ আমাদেরকে কেটে দিচ্ছে, এখানে আমি এগুলোকে ঝাড়ছি, ঝেড়ে ঝুড়ে ওকে দিচ্ছি, ও ওখানে ওজন করছে। তারপর আবার এদিকে চলে আসছে। এখানে হচ্ছে প্যাকিং, ডবল প্যাকিং, যাতে কোনো রকম এয়ার ভেতরে না যায়। তো এখনো এইটা বাকি আছে, ভাবো এই কার্ডটা এখনো বাকি আছে। এখানে আরো কিছু আছে, খুঁজে খুঁজে দেখতে হবে। তো কাজ চলছে। আর ঠান্ডায় এবার সর্দি আসছে, কালকে থেকে একটা সোয়েটার আনবো। আজকে সেকেন্ড ডে হারভেস্টিং আজকে এইখানে শেষ করলাম। আজকে এখন ঘড়িতে বাজে ছটা প্রায়, তো দেরি করে এসেছি ঠিকই আছে। আর আজকে টোটাল কত হয়েছে? আজকে টোটাল হয়েছে
আজকে টোটাল চোদ্দো কিলো চারশো,
চোদ্দো কেজি, চোদ্দো কেজি চারশো। কালকে হয়েছিল এগারো কেজি চারশো, আজকে চোদ্দো কেজি চারশো, মানে total seventy two bag packet.
মানে total seventy two bag.
তো আমরা ভেবেছিলাম পাঁচ ছ কেজি হবে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে অনেকটাই তাড়াতাড়ি গ্রো করে গেছে, অনেকটা তাড়াতাড়ি গ্রো করে।
গ্রো অনেকটাই তাড়াতাড়ি হয়েছে।
এটা তো আইডিয়া ছিল না, ফার্স্ট টাইম করছি। তাহলে কালকে আরও হবে, কারণ অনেকগুলোই আরও বেশি হবে,
হ্যাঁ, কালকে মোটামুটি প্রায় বারো তেরো কিলো মোটামুটি এরকম।
মানে এরকমই আশেপাশে হয়ে যাবে কালকে, কালকে এরকমই আশেপাশে হয়ে যাবে। প্রতিদিনই বাড়ছে, তো ভালোই বাড়লেই তো ভালো, বিজনেসটাও বাড়বে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ক্লান্ত হয়ে গেছি। এবার সমস্ত এগুলো নিয়ে নিয়ে সব নিয়ে নিয়েছি এখানে, আর বাকিগুলো বাকিগুলো বাইরে, আর ওখানে কিছু আছে যেগুলো আমরা ঘরে নিজেরা ইউজ করবো, অনেক বড় বড় হয়েছে, আর বাকিগুলো বাইরে।
বাকিগুলো বাইরে।
কোথায় বাইরে দেখি আমি। আবার কাল দেখা হচ্ছে third third day of harvesting নিয়ে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আর কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। চুল টুল আমার একদম যাতা অবস্থা হয়ে গেছে, হ্যাঁ কিছু করার নেই, কাজ করলে তো এরকম হবেই। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই।